হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি মাত্র চারবার পাঠ করলেই আপনি যে কোনো মেয়েকে আপনি পড়াতে পারবেন এবং যে কোনো মেয়েকে পটায় নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা।